আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গার্মেন্টসে এখন নিয়োগ চলছে। বাংলাদেশে অভাব ঢুকে গেছে, বর্তমানে হাহাকার লেগে গেছে। সমস্ত গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে ভিড় জমে উঠেছে একটি চাকরির আশায়। বর্তমানে এখন নিয়োগ চলছে। তা কিভাবে নিয়োগ চলছে আমি সেটাও বলে দিই। কারো যদি দক্ষতা থাকে, কাজ জানা থাকে এবং অভিজ্ঞতা ভালো থাকে তাহলে তার চাকরি আছে, তাহলে চাকরি নাই। কাজের অভিজ্ঞতা থাকলে চলে আসুন একেজের ঘেটে, তাহলে বসে রয়েছেন কেন? অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে একটি চাকরির আশায়। বিভিন্ন মিল ফ্যাক্টরিতে সব জায়গায় এভাবে ভিড় জমে আছে। বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, অভাব লেগে গেছে। বর্তমানে দেশের অবস্থা ভালো না, তাই সবাই এখানে এসেছে একটি চাকরির আশায়। দেখি একটি ভালো একটা চাকরি হয় কিনা। বর্তমানে কাঁচা বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায়, টাকা পকেটে থেকে হারিয়ে যায়। শুধু তাই নয়, সিগারেটের দোকানে গেলেও। আমাদের এই ফ্যাক্টরিতে অনেক সুন্দর নিয়মকানুন আছে এবং অনেক কিছুই সুযোগ সুবিধা আছে শ্রমিকদের জন্য। এখানে সবাই কাজ করে এবং সুযোগ সুবিধা পায় এবং আমাদের এখানে ক্যান্টিনে মিটিং করা হচ্ছে, আমাদের কিভাবে নিরাপত্তা তারা দেবে এবং শেখানো হচ্ছে কিভাবে নিরাপত্তায় থাকা যায়, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে গার্মেন্টসের শ্রমিকদের নিয়মকানুন শিক্ষা। এখানে অনেক মানুষের জমট হয়ে রয়েছে, আপনারা সবাই এখানে দেখতে পারছেন। এখানে আমরা অনেকেই, এখানে আপনারা কেউ যদি চাকরি করতে চান তাহলে কর্মদক্ষতা এবং আপনার কাজের ট্যালেন্ট থাকতে হবে এবং কর্মদক্ষতা আপনার থাকতে হবে, তাহলে আপনি ভালো একজন শ্রমিক হয়ে এখানে থাকতে পারবেন এবং ভালো কিছু এখানে সুযোগ সুবিধা আপনি পাবেন। এই ফ্যাক্টরির নিয়ম কানুন অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। এবং কি আপনারা যদি কেউ চাকরি করতে চান তাহলে চলে আসবেন ধামরাই বাতুলি একেএস গ্রুপ ইন্ডাস্ট্রি, অনেক বড় ফ্যাক্টরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।